নব্বই, চুরানব্বই, পঁচানব্বই, চুরানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, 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 একশো, একশো দাঁড়িয়ে গেছে। আর উঠছে না, উঠছে না, সামনে মোড়ে আসবে। একশো এক, একশো এক, একশো এক। Hey guys, good morning. আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে নটা। আমি আর ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠেছি নটার দিকে, সাড়ে নটার দিকে ব্লগটা শুরু করছি। এখন বেরিয়ে যাচ্ছি আর একটা কুটুম বাড়ি, যেখানে পরিতোষ মাহাতো ঝুমুর হয়েছিল সেখানে থেকে একটু দূর, বেশি না নয় একটু, সেখানে আর একটা কুটুম বাড়ি আছে। বলছি এদিকে এসেছি যখন সব কুটুম বাড়িগুলো দেখা করে যাব, তাই আরও বেরিয়ে গেছি। এ দেখো মেন রোডে উঠে গেছি। মেন রোডে উঠে একটু যাওয়ার পরেই এই দিকটায় ঘুরে যাব। এই দেখো মেন রোড, এটা একেবারে পুরো মেন রোড। মেন রোড থেকে একটু দেখবে এই পাশে একটা কুটুম বাড়ি আছে, তাই কুটুম বাড়ি যাবো। একটা বাস আছে, কিন্তু বাসে তো যাবো না, মোটর সাইকেলে আমরা চারজন যাবো। আর ওয়ান ফাইভে চারজন চেপে, দুজনের গাড়ি চারজন যাব চেপে যাবো। চলো যাই, সব এই দিকে যখন সব কুটুম বাড়ি দেখে যাব, দেখা করে নাহলে বলবে তোরা এসেছিলিস দেখা করিসনি। তাই আমরা এখন যাব দেখা করতে কুটুম বাড়ি। মিষ্টি নিয়ে নিয়েছি, জিলেপি, জিলেপি নিয়ে যাব কুটুম বাড়ি। চলো চলো চলো। এই তো এই পাশে গ্রামের রাস্তা দেখতে পাচ্ছ, মুরাম রাস্তা। এধারটা একেবারে ধারে তো, ওর জন্য ওটা মুরাম রাস্তা দেখতে পাচ্ছ। আমি স্পিড করে দিচ্ছি, সর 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 করে চলে যাব। আর বেশি নেই, আর একটু সামান্য একটু সকাল সকাল সব কুটুম ঘুরে ঘুরে ফুরিয়ে দিব। আর একটু আছে, এই দেখো চলে এসেছি। তো গাইস এখানে মা বাড়ি থেকে বেরিয়ে গেছি। যে মা বাড়িতে যাবো এখন সেটা হচ্ছে যেখানে আমরা এসেছিলাম মানসিক শোধে ছোট্ট ভাইয়ের, সেখানে যাবো এখন। চলো, সেই জঙ্গল পেরিয়ে, লালগড়ির জঙ্গল পেরিয়ে এখানে একশো প্লাস স্পিডে উঠে যাবে। আস্তে আস্তে উঠে চলেছি স্পিড, গাড়ির স্পিড কম হলে হবে না। আশি উঠে গেছে, পঁচাশি, এরপরে নব্বই উঠবে, একটু বাকি আছে। দেখো নব্বই, নব্বই থেকে পেরিয়ে গেছি, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো নিরানব্বই, একশো নিরানব্বই।
তো গাইস আমি সেখানে মামা ঘর গিয়েছিলাম, যেখানে পরিতোষ মাহাতো ঝুমুর হচ্ছিলো। এখন আমি যে মামা ঘর থেকে এসেছিলাম মানসিক শোধে, সে মামা ঘর চলে এসেছি। এখন ভিডিও এডিট করবো। এখন বাজছে সাড়ে বারোটা থেকে আরম্ভ করবো ভিডিওটা করে। এখন আপলোড করে কত সময় লাগে কি জানি। চলো তারপর স্নান করবো ভিডিও আপলোড করতে। তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার
এখন আমি স্নান করবো, খাওয়া দাওয়া করবো, তারপর তোমার সাথে আর কথা বলবো। এখন আমি ছাদে গিয়ে স্নান করবো।
গাইস স্নান করা আমার হয়ে গেছে, ছাদে স্নান করলাম, নিচে বাথরুম আছে, বাথরুমে স্নান করি, বাথরুমে ঠান্ডা লাগবে। আর উপরে হচ্ছে ছাদে রোদ দিচ্ছে, যে রোদে স্নান করলাম। এই দেখো ছাদটা কত সুন্দর, দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইনটা করা আছে। দোতলার উপরে আমরা স্নান করলাম। চলো স্নান করে নিয়েছি। এই পাশে দেখতে পাচ্ছ কত সুন্দর অবধি দেখাচ্ছে।
A few moments later.
Guys স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন বেরিয়ে যাব বাড়ি, মানে ঘর যাব, দেখতে পাচ্ছ। চলো এখন সেই বিরাট জঙ্গল, লালগড়ির জঙ্গল। এই জঙ্গলটা প্রায় অনেক দূর, কারণ এই জঙ্গলে তো আমরা স্পিডে পেরিয়ে যাই, তাই বুঝতে পারিনি কত কত কিলোমিটার, অতটা দেখা হয়নি। তো হচ্ছে আমাদের স্পিড একাশি, বিরাশি, একশো তো পেরাবে। এর জঙ্গলটা গেলে একশো পেরাবে, কোনো কথা হবে না। নব্বই উঠেই গেছে, এই তো দেখতে পাচ্ছ, নব্বই, চুরানব্বই, পঁচানব্বই, চুরানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, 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 একশো, একশো দাঁড়িয়ে গেছে। আর উঠছে না, উঠছে না, সামনে মোড়ে আসবে একশো এক, একশো এক, একশো এক, একশো এক, একশো নিরানব্বই, একশো নিরানব্বই, একশো, স্পিড আর উঠছে না। আটানব্বই, মোড় চলে এসছি। কই না তো, এই কি হলো, এই কি অবস্থা, এই আটকে গেছে তো, রাস্তা তো পুরো ফাঁকা। আবার একটু মোড় এসেছে তাই স্লো হয়েছে। জঙ্গলে চলো স্পিড করে দিই। তো গাইস আমরা এখন জঙ্গল থেকে বেরিয়ে গেছি, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে বেশি ফাঁকা ফাঁকা রাস্তা, জঙ্গলে তো পুরো ফাঁকাই ছিল, একটা দুটো গাড়ি যাচ্ছিল। চলো আরো স্পিড তোলা যাক। এই ধারটা এমনই রাস্তা, এমনই রাস্তা, কি আর বলবো, কুকুর যাতায়াত করবে। দেখতে পাচ্ছ রাস্তার মাঝে কুকুর ঘোরাঘুরি করছে, কিন্তু রাস্তা পুরো ফাঁকা, দেখতে পাচ্ছ। এখান থেকে আর মেন রোডে যাবো না, তাই শর্টকাটে রাস্তা আছে, তাই চলে যাবো শর্টকাটে। এই আর বেশিটা নয়, সামান্য এক সামনে গাছটার কিনে একটা মোড় আছে, এই মোড়েতে ঘুরে যাবো, একবারে সেইখানে গিয়ে উঠবো, একবারে বাড়ির সামনের ধারে রোডের কিনে। চলো। এই পাশটা একটু সামনে একটু মোড়, রাস্তাটা একটু খারাপ, এইখানটা পেরিয়ে গেলে আরও স্পিডে যাব। চলো তাহলে। তো গাইস আর বেশি রাস্তা লই, আর সামান্য একটু, চলো।
এই দেখো আমরা এখন শর্টকাটে চলে এসেছি। এই দেখো এখন উঠলাম মে রোড, মে রোড থেকে আর বেশিটা নয়, ওই এক কিলোমিটার হয়তো হবে, এক কিলোমিটার মতো যেতে হবে। তারপর আরও আমাদের দিকে জঙ্গলের দিকে চলে যাব। চলো। তো গাইস চলে এসেছি। এই দেখো সামনে আমাদের মোড়, গ্রামের রাস্তার মোড়। আর রোডে রোডে যাবো না, আরও শর্টকাট নিয়ে নিলাম। এখন ঝুড়ে জঙ্গলে বাদাড়ি যাবো আমরা এখন, চলো। এটা সেই জঙ্গল যে জঙ্গলে একাই হাতিটা যাতায়াত করছিল, তোমরাকে দেখিয়েছি নিশ্চয়ই। চলো। এখান থেকে আর বেশিটা নয়, এখান থেকে প্রায় দু কিলোমিটার হয়তো হবে। চলো পিচ রাস্তায় উঠে গেলাম, এখন পিচ রাস্তায় রাস্তায় যাবো। তো গাইস আমি এখন আমাদের বাড়ি চলে এসেছি। চলো একটু পর তোমার সাথে
রাতে তারপর উঠে একটু মা ঘরে যখন কি একটা অনুষ্ঠান সেখানে খাওয়া দাওয়া করে আবার সেই মামা ঘর গেছি, যে মামা ঘরে মানসিক হচ্ছিলো সেখানে স্নান করেছি, খাওয়া দাওয়া করেছি, তারপর বাড়ি এসেছি। এখন এখন ভিডিও এডিট করবো, একটু ঘুমিয়েছিলাম, তারপর উঠে গেছি। তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর যদি একটু ভালোই থাকে তাহলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.